শ্যামাপ্রসাদ মুখার্জি ভাজপা দলের অন্যতম একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। হিন্দু ধর্মাবলম্বীদের জীবনে ওনার অবদান যে কতটা রয়েছে তা অনেকেই হয়তো জানেন না। প্রত্যেককে জানানো দরকার শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী। সোমবার শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কথাগুলো বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি দলের প্রত্যেক কার্যকর্তাদের বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী নিয়ে আরও প্রচার প্রসার করুন সবাই। এদিন বিজেপির প্রদেশ কার্যালয়ে হলো এই বলিদান দিবস উদযাপন। মুখ্যমন্ত্রী ছাড়াও এই বলিদান দিবসে উপস্থিত ছিলেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য পদাধিকারীরা।
ভারতবর্ষের প্রথম শহীদ যদি হয়ে থাকেন, তাহলে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি। উনার বলিদান দিবস আজকে আমরা এই দিনে উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষব্যাপী উনারকে স্মৃতি, উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আমাদেরও বিভিন্ন মণ্ডল স্তর থেকে জেলা স্তর এবং বুথ স্তর পর্যন্ত আমাদের এই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করেছি।
বিগত বছরও আজকের দিনের জন্য আমরা সবসময় আমরা আসি এখানে, কিন্তু যথাসময়ে আপনারা আজকে এখানে ভারী সংখ্যায় এখানে উপস্থিত থাকার জন্য সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন একজন লিজেন্ড ব্যক্তি, ওনার প্রয়াণ দিবস, যাকে আমরা বলিদান দিবস হিসাবে আখ্যায়িত করি, এবং এমন একজন ব্যক্তি যিনি ইন্ডিয়ান হিসাবে আমরা গর্ববোধ করি, একজন ব্যারিস্টার হিসাবে। এত বড় ব্যারিস্টার ভারতবর্ষে খুব কম সংখ্যক লোকই।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.